এটার পা কিন্তু একটু চিকন, কিন্তু এটার পা টাইগার, এটার পা কিন্তু একটু মোটা। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমরা ভিডিওতে আলোচনা করব আপনারা অরিজিনাল টাইগার_মুরগী কিভাবে চিনবেন। গত দুদিন আগে যে আমি ভিডিওটা আপলোড করছিলাম, তো ওই ভিডিওতে আমি আমার টাইগার_মুরগী দেখাইছিলাম। তো আপনারা সবাই জানতে চাইছেন যে ভাই অরিজিনাল টাইগার_মুরগী চিনবো কিভাবে। তো আমি আপনাদের আগাগোড়াই চেষ্টা করি যে হাতে কলমে এবং প্র্যাকটিক্যালি সবকিছু দেখানোর এবং শেখানোর। তো আমার খামার যেহেতু টাইগার_মুরগী আছে, তো আমি হচ্ছে একটা সোনালী হাইব্রিড মুরগি ক্রয় করে আনছি আপনাদের দেখানোর স্বার্থে। কারণ আপনারা অনেক ভিডিও পাবেন যেখানে শুধু মুখে বলে কিন্তু প্র্যাকটিক্যালি দেখায় না। যে কারণে আমাদের দেশে নতুন খামারি বলেন পুরাতন খামারি বলেন সবাই আসলে টাইগার_মুরগী কিনতে গিয়ে অনেক প্রতারিত হয়। তো ওইটাই আমি আজকে দেখাবো। তো অরিজিনাল টাইগার_মুরগী চিনবেন কীভাবে? আমার যে বাম হাতে দেখতেছেন এটা হচ্ছে একদম অরিজিনাল টাইগার_মুরগী, আর এই যে ডাইন হাতে যেটা দেখতেছেন এটা হচ্ছে আপনার সোনালী হাইব্রিড। তো সোনালী হাইব্রিড এবং টাইগার_মুরগী এটা ভিতরে খুব বেশি তফাৎ নাই। এটা আপনারা যারা না চেনেন, আপনারা আসলে টাইগার_মুরগী কিনতে গেলে আপনাদের দেখবেন যে সোনালী হাইব্রিড ধরাই দেবে, সোনালী গোল্ড হাইব্রিড। তো এইটা আর হচ্ছে টাইগার একদম সেম হুবহু। তো আমি আজকে আপনাদের ওইটাই দেখাবো। তো এই যে টাইগারটা মুরগি, টাইগার চিনবেন কিভাবে? টাইগারের হচ্ছে আপনার পাও খুব মোটা হবে। আপনারা এই যে দেখতে পাচ্ছেন টাইগার_মুরগির পাও প্রচন্ড মোটা হবে এবং ওরা হবে একটু গোল টাইপের। এই যে আপনি দেখতে পাচ্ছেন টাইগার_মুরগী হচ্ছে একটু গোল শেপের হয় এবং ওজন বেশি হয়। একটা টাইগার_মুরগী যখন একদম একদিন বা দুই দিনের বাচ্চা হবে তখন ওটার ওজন থাকবে হচ্ছে আপনার 35 থেকে 40 গ্রাম, এবং সোনালী হাইব্রিড যেটা ওটা থাকবে হচ্ছে 32 থেকে 35 গ্রাম। এটা আপনারা ওজন দিয়ে চিনতে পারবেন। আর এই টাইগারের আপনি দেখবেন, এটা দেখবেন এই মাথাটা গোল, এই যে মাথাটা গোল, টোটালি মুরগিটা হচ্ছে গোল। প্রথমত হচ্ছে আপনার এই পা দুটো মোটা থাকবে। আপনারা সর্বপ্রথম টাইগার_মুরগী কিনতে গেলে হচ্ছে এই পাটা চেক করবেন, পাটা মোটা আছে কিনা। কিন্তু হচ্ছে আপনার যেটা সোনালী হাইব্রিড ওইটারও পা মোটা, কিন্তু ওটার বটির ভিতরে অনেক তফাৎ আছে। তো এই কারণে আমি হচ্ছে সোনালিটাও আনছি যাতে আপনারা সহজে বুঝতে পারেন। তো এবং টাইগার_মুরগী দেখবেন একটু শরীর স্বাস্থ্যতে ভালো হবে, এটার পলক কম হবে। দেখেন এটার কিন্তু পলক কম কিন্তু শরীর বেশি। তো এটাও আপনারা ফলো করে কিনবেন। এখন যারা নতুন যারা কিনতে গেছেন, অনেকে আমাদের আশেপাশে যারা আছে সবাই, অনেকে আমি একজন খামারিও দেখছি যিনি 200 টাইগার_মুরগী বলে 200 পিস টাইগার_মুরগী কিনে খামার শুরু করছে। তো 15-20 দিন যাওয়ার পর তখন দেখতেছে যে সবকিছু আসলে সোনালী হাইব্রিড। তো এইটা নিয়ে আসলে প্রচন্ড প্রচন্ড প্রতারিত হইতেছে। এটার জন্য আসলে এই ভিডিওটা বানানো। তো টাইগার_মুরগী আসলে আপনার বুঝতে পারছেন, এই যে দেখেন এটার মাথাটা দেখেন একদম গোল আকারে, টোটালি হচ্ছে এটা গোল আকারে থাকবে। তো এবার আপনাদের আমি দেখাবো হচ্ছে সোনালী হাইব্রিড, যেটা নিয়ে আসলে বেশি ঝামেলা হয়। তো এই হচ্ছে সোনালী হাইব্রিড। সোনালী হাইব্রিড আপনার সাধারণত হচ্ছে আপনার টাইগারের তুলনায় অনেক ছোট হয়, বয়স অনুযায়ী অত একটা বাড়ে না, কিন্তু এটার ভিতরে আপনি তফাৎটা দেখতে পাবেন।
এইটা আমার এই ডাইন হাতেরটা হচ্ছে টাইগার। তো এই টাইগারটা দেখেন একটু গোল প্রজাতির, একটু গোল শেপের, এবং এই যে যে সোনালী হাইব্রিডটা দেখতেছেন এটা কিন্তু একটু চোখা টাইপের। আপনারা এটার বডি ল্যাঙ্গুয়েজ দেখলে বুঝতে পারতেছেন। তো এইটার তুলনায় দেখেন এটার পা দেখেন, এটার পা কিন্তু একটু চিকন, কিন্তু এটার পা টাইগার, এটার পা কিন্তু একটু মোটা। এটার শরীরে কিন্তু পশম বেশি, এটার শরীরে কিন্তু পশম কম কম, কিন্তু এটা কিন্তু স্বাস্থ্য একটু বেশি, স্বাস্থ্য কিন্তু একটু বড়। তো এটা আপনারা একটু ভালোভাবে দেখে নেবেন। আপনাদের আরো সামনে এসে আমি দেখাই, এই দেখেন এই দুটার বডি ফেস দেখেন, এটা কিন্তু টাইগার, এটা গোল প্রজাতির, আর এটা হচ্ছে চোখা, মানে একটু স্কোয়ার কোয়ালিটি, আর এটা হচ্ছে একদম গোল। আপনারা দেখতে পাচ্ছেন এটার মাথাটা কিন্তু একটু গোল শেপ, আর এটা একটু চোখা। এই যে এটা দেখেন। তো এটা আমি ছেড়ে দেই। তো টাইগারটা নিয়ে কথা, আপনারা ম্যাক্সিমাম আমি দেখছি সবাই আসলে এটা নিয়ে বেশি প্রতারিত হইতেছে। কারণ আপনাদের যদি শুধু সোনালী আর টাইগার আকাশ পাতাল তফাৎ, এটা দেখলে আপনারা প্রথম চান্সে বুঝতে পারবেন। কিন্তু ঝামেলাটা হয় হচ্ছে সোনালী হাইব্রিড। বাংলাদেশে এটা আপনাদের আসলে কেউ আগে কখনো বলছে কিনা, বাংলাদেশে অরজিনাল টাইগার_মুরগী খুব কম আছে। আপনারা যারা কিনবেন অবশ্যই খামারে যাবেন, প্যারেন্টস আছে কিনা এবং প্যারেন্টসের ডিম কিভাবে তারা ইনকিউবেটর ফুটাইতে আছে, তারপরে দেখে শুনে কিনবেন। 2 টাকা বেশি গেলেও অরিজিনাল কেনার চেষ্টা করবেন। কারণ হচ্ছে এই টাইগার এবং সোনালী হাইব্রিড এটার ভিতরে কিন্তু খুব বেশি তফাৎ নাই। আপনারা যারা না চিনেন সবাই কিন্তু এইভাবে প্রতারিত হবেন। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ।